যাকে নিয়ে স্বয়ং আল্লাহ পর্যন্ত করতেন ফখর। সুবহানাল্লাহ বলবেন। যাকে নিয়ে পয়গম্বর মক্কা থেকে মদিনায় করেছিলেন সফর, আজও নবী কামলিওয়ালার রওজার পাশে যার কবর, যার নাম হযরতে আবু বকর। কিন্তু ওমর, তুমি তো সেই ওমর যে খোলা তলোয়ার নিয়ে দিয়েছিল পাল্লা, যে কাটতে গিয়েছিল আমার নবীর কাল্লা। তোমার হায়াতি জিন্দেগিতে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ জমা আছে।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
এ নওজোয়ান বন্ধু, তুমি যদি বাপের সঙ্গে বেয়াদবি করো, দৌড়ায় গিয়া বাপের পা দুটা জড়ায় ধরো, যা যা যা, তোরে মাফ করে দিলাম, যা যা যা। কথা বলেন, কথা বলেন। আবার অপরাধ করছো, আবার দৌড়ায় পা জড়ায় ধরে কান্দ আর ডাক দিয়া কয়, বাবা আর কোনোদিন অপরাধ করব না, আমারে মাফ করে দাও। বাপ শুধু তাকায়, ডাক দিয়া কয়, যা ওঠ, মাফ করে দিলাম। সন্তান যদি আবার অপরাধ করে, আবার দৌড়ায় এসে পা জড়ায় ধরে হাউমাউ করে কাঁদে, আর যদি বলে আব্বা তওবা করলাম, অতীতে অনেকবার করেছি আর করব না, এবারও কিন্তু বাপের মন খারাপ হইল, রাগ করলো, ডাক দিয়া বলবে যা মাফ করে দিলাম। কিন্তু আবার যদি আবার যদি এই সন্তান অপরাধ করে বাপের পা জড়ায় ধরে, বলেন তো দেখি বাপের মেজাজ নরম না গরম? যেভাবে কইলেন তাতে তো আমি পাইলাম লজ্জা শরম। কথা বলেন, বাপের মেজাজ নরম না গরম? বাপ ধমক দিয়া ডাক দিয়া বলবে, এই এই কুলাঙ্গার, কয়বার কয়বার রে কয়বার? কথা বলেন, কথা বলেন। একবার, দুইবার, তিনবার, চতুর্থবার যদি হয়ে যায়, বাপেরও মেজাজ গরম হয়ে যায়। আর শাহ আজিমের মালিক ডাক দিয়া বলেন, বান্দারে, যেদিন থেকে তুই বুঝতে শিখেছিস ওই দিন থেকে আমি আল্লাহ তোর চেহারার দিকে আমার কুদরতি নজর দিয়া তাকাই রইছি রে বান্দা। বিশ বছর পর্যন্ত তাকাই রইলাম, তিরিশ বছর পর্যন্ত তাকাই থাকলাম, চল্লিশ বছর, পঞ্চাশ, ষাট, সত্তর বছর পর্যন্ত তাকাই রইছি। তোর মুখের দাঁত পড়ে গেল, চোখের জুতি চলে গেল, শরীরের চামড়া ঢিলা হয়ে গেল, এ বান্দা, আপ টু বটম শরীরের পশমগুলো সাদা হয়ে গেল, এরপরও আমি আল্লাহর রহমত তোর দিকে তাকাই রইছে, এরপরেও যদি তুই এসে আমার একটা ডাক দিয়া বলিস আল্লাহ আমারে মাফ করে দাও, বান্দারে তোর শুধু মাপ চাইতে দেরি হবে, আমি আল্লাহ মাফ করব যে তা নয়। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোর অতীতের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ নেকি দ্বারা বদলায়া বান্দা তোর মর্যাদা বাড়ায় দেব। এই আয়াতটা যখন নাজিল হয়, সামনে বসা হযরতে আবু বকর, বড় মজার একটা কথা ফাঁক দিয়া মনে পড়লো, বলবো? বিরক্ত হচ্ছেন না তো? এই আয়াত যখন নবীজি সাহাবীদেরকে শোনান, নবীর সামনে এমন একজন সাহাবী বসা যাকে নিয়ে স্বয়ং আল্লাহ পর্যন্ত করতেন ফখর। সুবহানাল্লাহ বলবেন। যাকে নিয়ে পয়গম্বর মক্কা থেকে মদিনায় করেছিলেন সফর, আজও নবী কামলিওয়ালার রওজার পাশে যার কবর, যার নাম হযরতে আবু বকর। আল্লাহর নবী সাহাবীদের সামনে এই আয়াত কেন শুনিয়ে দেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন যে তওবা করবে, ঈমান আনবে, নেক আমল করবে, আমি আল্লাহ তাআলা তার অতীতের গুনাহগুলো নেকি দ্বারা বদলায়া তার মর্যাদা বাড়ায় দেব। আবু বকরের সামনে কোরআনের আয়াত আল্লাহর পয়গম্বর তেলাওয়াত করছেন, বলেন তো দেখি আবু বকর বুঝছে কি বুঝে নাই? কোরআনের ভাষায় ইংরেজি না আরবি? আবু বকরের ভাষা ইংরেজি না আরবি? মক্কার মানুষের ভাষা আরবি না ইংরেজি? এ বন্ধু বলেন তো দেখি কবরের ভাষা কি, মিজানের ভাষা কি, ফুলসিরাতের ভাষা কি, জান্নাতের ভাষা কি? কি কি? আরবি। তো আরবি না পড়লে কেমনে পারবি? আল্লাহ তাআলা আমাদের সকলকেই আরবি পড়ার তৌফিক দান করুক। আর একটু ধীরে বলেন। আবু বকর শুনছে আয়াত, কাল বিলম্ব না করে মজলিস থেকে উঠে দৌড়াইতেছে, বাইরে গিয়ে আওয়াজ দেয়, ইয়া উমর, আইনা উমর, আইনা উমর, ইয়া উমর। আমরা ডাকি না, এ উমর, উমর কই তুমি কই, চিল্লাই চিল্লাই ডাকি তো।
আবু বকর ডাকতেছেন, ওমর কোথায়? লোকেরা ডাক দেয়া বলে, হযরত আপনি ওমরকে তালাশ করেন কেন? বলে খুব দরকার, তোমরা দেখছো নি? বলে ওই দিকে ওমর গেছে। কিনারায় গিয়া ওমরকে ডাক দিয়া হযরত আবু বকর দুইটা চোখের পানি ছেড়ে দিছে। হযরত আবু বকর কান্দে আর ডাক দিয়া কয়, ওমর, আমার মন বলছে রে যে আয়াত নবীর কাছে আজ নাজিল হইল, ও ওমর, আমি আবু বকরের চাইতেও আল্লাহ পাক তোমার মর্যাদা বাড়াই দিছে। ফাতাআজ্জাবা উমর, উমর চমকে গেছেন, ডাক দিয়া কয়, কি বলেন আপনি? বলে হ, কোরআনের আয়াত নাজিল হইছে, পয়গম্বর শুনাইছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওমর, বাল্য জীবনে আমি আবু বকর যেমন লেভেন্ডিস ছিলাম, এখনো লেভেন্ডিস। ছোটকালেও যেমন কারো সামনে উচ্চ আওয়াজে কথা কইবার পারতাম না, এখনো পারি না। কিন্তু ওমর, তুমি তো সেই ওমর যে খোলা তলোয়ার নিয়ে দিয়েছিল পাল্লা, যে কাটতে গিয়েছিল আমার নবীর কাল্লা। তোমার হায়াতি জিন্দেগিতে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ জমা আছে। এখন আল্লাহ যদি এগুলো নেকি দ্বারা বদলাইয়া দেয়, তো আমি আবু বকরের চাইতে ওমর তোমার মর্যাদা মাওলার দরবারে অনেক বেশি। ফাতাবাসসামা উমার, ওমর মুস্কি হেসে দিলেন, ডাক দিয়া বললেন, আবু বকর, আমার সারা জিন্দেগির সমস্ত নেক আমলগুলো আপনাকে দিয়ে দেব। আল্লাহ যেগুলো বদলায়া নেকি বানায় দিছেন এগুলো দিয়ে দেব, আপনি যদি এক রাতের নেকিটা আমি ওমরকে দিয়ে দেন। আরো জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতাআজ্জাবা আবা বাকার, আবু বকর চমকে গেছেন, ডাক দিয়া বলেন, কোন রাতের ভাই, কোন রাতের, কোন রাতের বলেন। আবু বকর ডাক দিয়া বলেন, ওই রাত যেই রাত নবী বিছানা করেছিলেন খালি, চোখের পানি ফেলে ডাক দিয়া বলেন, আমার আল্লাহর পয়গম্বর নিজের জন্মভূমি ছাড়ার জন্য যখন নবীজির দিলের ভিতরে এত পেরেশানি, মক্কার মাটি হাতে তুলে নিয়ে নবী কাঁদেন আর ফেলেন চোখের পানি। যেই দিন নবী আপনাকে সঙ্গে করে নিয়ে গুহায় অবস্থান করেছিলেন, ওই এক রাতের নেকিটা যদি আপনি আমি ওমরকে দিয়ে দেন, আমি ওমর আমার জিন্দেগির সমস্ত নেক আমলগুলো এক রাতের নেকির বিনিময়ে আপনারে দিয়ে দেব।
হযরত আবু বকর ডাক দিয়া বলেন, এটা আমি বলতে পারবো না, নবীর কাছে শুনে নেই। সুবহানাল্লাহ বলেন, বলেন, বলেন। আল্লাহর নবীর কাছে দৌড়ে গেছেন আবু বকর, ডাক দিয়া বলেন, সরকার, ও নবী, একটা কথা আপনাকে বলা বড় দরকার। আল্লাহর পয়গম্বর, উমরের কাছে গেছিলাম, উমর তার জিন্দেগির সমস্ত নেক আমলগুলো আমারে দিবার চাই। নবী, বিনিময়ে আমি আবু বকরের একটা রাতের নেক আমল নিবার চাই। নবী গো, বলেন তো দেখি আমার এক রাতের এই নেকির পরিমাণটা কেমন হবে? আল্লাহু আকবার বলে, এক রাতের নেকটা কেমন হবে? যেই দিন নবী বলেছিলেন, আবু বকর, আমার মন বলছে আমার সঙ্গে আপনারে মদিনায় হিজরত করতে হবে, ওই একটা রাত্রের জন্য আবু বকর দীর্ঘ ছয় ছয়টা মাস পর্যন্ত বিছানায় রাত্রিবেলায় পিঠ লাগাই নাই। আবু বকরের স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী, নবী যখন আসবে ডাক দেবে, দরওয়াজা খুলে দেব, দরওয়াজার পাশে দাঁড়ানোর কি দরকার? আবু বকর ডাক দিয়া কয়, বিবি রে, চতুর্দিকে নবীজির দুশমন, আল্লাহর নবী এসে যদি আমার দরওয়াজায় টোকা মারে আর আমি যদি সাথে সাথে সাড়া দিবার না পারি, এই টোকায় যদি কাফের বেঈমানরা জাগ্রত হয়ে যায়, সজাগ হয়ে যায়, তো আমার নবীর উপরে টর্চারিং হবে, আঘাত চলবে। আমি আবু বকর বেঁচে থাকতে আমার নবীর শরীরের উপরে কেউ আঘাত করুক, এটা আমি সইবার পারবো না। শুধু নবীর উপরে আঘাত কেন, আমার নবীর বিরুদ্ধে কেউ কটাক্ষ করবে, এটাও আমি আবু বকর সইবার পারবো না। আল্লাহু আকবার বলেন। আরে একদিন তো নবীর সামনে এক ইহুদি এসে ডাক দিয়া কয়, সরকার, আপনার কাছে আমার অভিযোগ, আপনার সাহাবী আবু বকর আমারে থাপড়াইছে। আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী ইহুদির দিকে তাকায়া চমকে গেছেন, ডাক দিয়া কয়, কি কও? বলে, হ, আবু বকর আমারে থাপ্পড় মারছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, না না, তুমি ভুল দেখছো, ওটা আবু বকর হবে না, সম্ভবত ওমর হবে। আল্লাহু আকবার বলেন। ডাক দিয়া কয়, না, আমি আবু বকর চিনি, ওমর চিনি, উসমান চিনি, আলী চিনি, তালহা চিনি, জুবাইর চিনি, আপনার বড় বড় সাহাবীদেরকে চিনি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ওই মজলিসে কি ওমরও ছিল? কয়, নাম। বলে, তাহলে থাপ্পড়টা ওমরই মারছে, তোমার মাথাটা চক্কর খায়া চেহারাটা আবু বকরের সামনে পড়ে গেছে।
ইহুদি ডাক দিয়া কয়, না না, ওমর আমারে থাপড়ায় নাই, আবু বকর আমারে থাপ্পড় দিছে। যতবার ইহুদি বলে ততবার আল্লাহর নবী রদ করে, কারণ নবী তো সবচাইতে আবু বকরকে বেশি চেনে। কথা বলেন, কথা বলেন। এমন সময় দেখা যায় হাঁটি হাঁটি পা পা করে আবু বকর নবীর কিনারে এসে হাজির। আল্লাহর নবীর সামনে ইহুদিকে দেখার সাথে সাথে আবু বকর নিজের হাতাটা গুছাই ফেলছে। আল্লাহু আকবার বলেন। হয় নাই, হয় নাই, কলিজাটা বড় করে বলেন আল্লাহু আকবার। আবু বকর হাতাটা গুছায় ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি আপনার সামনে এসে দাঁড়াইছে, অনুমতি দেন ওরে আরেকটা লাগায় দেই। আল্লাহু আকবার বলেন। সরকারে দু আলম ডাক দিয়া বলেন, এতক্ষণ পর্যন্ত তোমার পক্ষে করলাম ওকালতি, এখন তো দেখি তোমারই উল্টে গেছে গতি। এইবার বোঝা যায় আসলে তুমিই করছো এর ক্ষতি, থাপ্পড়টা কি তুমিই মারছো নাকি? আবু বকর বলেন, নাম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলেন, লিমা, কেন মারছো? সাহাবী আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন মারছি সেটা পরের কথা, আগে অনুমতি দেন ওরে আরেকটা লাগায় দেয়। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কেন? আবু বকর ডাক দিয়া বলেন, নবী, আমার ঘর ছাড়তে পারি, আমার বাড়ি ছাড়তে পারি, আমার সম্পদ ছাড়তে পারি, আমার বিবি ছাড়তে পারি, আমার সর্বস্ব ত্যাগ করতে পারি, কিন্তু কেউ আমার নবীকে গালি দিবে, আমার নবীর দিকে বাঁকা আঙ্গুল উঠাবে, আমি আবু বকর বেঁচে থাকতে ওটা কোশ্চেন কালেও বরদাস্ত করব না। আজকে আপনি আমি সেই নবীর উম্মত, ওই নবীর আদর্শের উপরে কলঙ্ক লেপন করা হয়, ওই নবীর চরিত্রের উপরে কলঙ্ক লেপন করা হয়, ওই নবীর নবুয়তকে নিয়ে গোলাম আহমদ কাদিয়ানীদের পান্ডারা আমার দেশেও খতমে নবুয়তের উপরে কলঙ্কের চাদর লেপন করে। আল্লাহর কসম, যদি এর বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে না পড়ি, আল্লাহর আদালতে আপনাকে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতেই হবে। কথা বলেন ঠিক না বেঠে? আম নবীর পরে নবী নাই, বিশ্ব নবীর পরে আর কোন নবী কিয়ামত পর্যন্ত আসবে? মুসলমান হিসেবে থাকতে দেওয়া হবে না। আমাদের দেশে অমুসলিমরা বসবাস করতেছে, করুক, আমাদের কোনো আপত্তি নাই। আছে? কথা বলেন, আপত্তি আছে? বরং তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সর্বক্ষেত্রে প্রয়োজন বোধে আমরা পাহারা দেব। এদেশের মানুষ দেখেছে হাটহাজারী মাদ্রাসার পার্শ্ব হিন্দুদের মন্দির, হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে।
কিন্তু আমার নবীর নবুয়তের চাদর ধরে টানাটানি করতেছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীরা। কথা বলেন, কথা বলেন, তোমরা কাদিয়ানীদের অনুসারী হয়ে থাকো, আমাদের আপত্তি নাই, কিন্তু আমার নবীর নবুয়তের চাদর ধরে টান মারবা, এই এখতিয়ার, এই অধিকার তোমাদেরকে কেউ দেয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝদান করুক। আর একটু জোরে বলুন আমিন। আমার ভাইরা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.